আপনি কাপুরুষের বাচ্চা কাপুরুষ, আপনার এই সুন্দরী তরুণী মেয়েটাকে মেলায় হাঁটতে ছেড়েছেন এখন রাত্রিবেলায়। আর কথা আর একটা শুনুন, আর একটা শুনুন, যদি মেলা না হয় বা হয় তার একটা কারণ, আর একটা কি হবে, সেটা কি? মেলা হওয়ার কারণে ওই মেলাতে তরুণ তরুণী যুবক যুবতী একাকার হয়ে চলছে। মনিহারি দোকান বসবে না, মেয়েরা যাবে না, দোকান হবে না, ওখানে কেউ ভিড় জমাবে না। এই যে সব তরুণীগুলো, এই যে যুবতী মেয়েগুলো, এরা যে মেলায় যাচ্ছে, আর ওই যে কুচট কুলাঙ্গার ছেলেগুলো মেলায় তারাও ঘোরাঘুরি করছে, কত মেয়ের শরীরে যে ধাক্কা মারছে, কত মেয়েকে যে আঘাত করছে, তার সীমারেখা নেই। আর আপনি কাপুরুষের বাচ্চা কাপুরুষ, আপনার এই সুন্দরী তরুণী মেয়েটাকে মেলায় হাঁটতে ছেড়েছেন এখন রাত্রিবেলায়। কেন যাবে? আপনি নিজেকে বাপ মনে করতে পারেন না? নিজের শরীরে কি রক্ত নেই? শাসন করার ক্ষমতা নেই যে আপনার মেয়েটা এত রাত্রে রাস্তায় চলে কি করে, কি করে মেলাতে যায়? আপনার স্ত্রী আছে বাড়িতে না মারা গেছে? ও কি মারা গেছে যে তার মেয়ে এত রাত্রে কোথায় যায়, কার সাথে ঘুরে, ওই এত রাত্রে মেলায় যায় কি করে? আরে যায় তো যায়, আজকের এই jalsha র দিনে বড় জামাইকে ডেকেছে আর বড় মেয়েকে। বড় মেয়ে এসেছে না, তো বড় মেয়ে বড় জামাই এসেছে, আর বড় মেয়ে আছে বাড়িতে, আর ছোট মেয়ে মানে ওই শালিকাকে দুলাভাইয়ের সাথে পাঠিয়েছে বাজার। প্রচলিত jalsha এটাই হয়, এটাই হচ্ছে। সম্মানী উপস্থিতি, আমি কথা বলছি, এখনো শত দুলাভাই তার শালির হাত ধরে রাস্তাঘাটে চলছে, এখনো শত যুবক তার গার্লফ্রেন্ডকে সাথে করে নিয়ে ঘুরছে। ওটা আপনারই ছেলে, আপনারই মেয়ে। jalsha র বাস্তবতা এমন হয়েছে, রাস্তাঘাটে আপনি বের হন, যারা রাস্তায় আছেন আপনি আপনার ডান দিকে তাকান, যারা রাস্তায় আছে আপনি আপনার বাম দিকে তাকান, যারা মেলায় আছেন আপনি দেখেন আপনার সামনে, আপনার পিছনে, যারা দোকানে আছে আপনি দেখেন আপনার সামনে, আপনার পিছনে, দেখেন আপনি যে এটা jalsha নয়, এটা ধর্মীয় jalsha ওরা করেনি। ওরা যারা রাস্তায় আছে, ওরা যারা দোকানে আছে, ওরা যারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডে ঘোরাঘুরি করছে, এরা এই পবিত্র jalsha কে, ধর্মীয় jalsha কে ইস্টার jalsha য় পরিণত করেছে, ইস্টার jalsha করে দিয়েছে। দেখেন আপনি রোডে গিয়ে দেখেন, দেখেন একদম এই দিক থেকে নিয়ে এই দিক, কাকে মানা করবে? হ্যাঁ, লাঠি পিটা করবে, লড়াই করবে? এখানে কোরআন হাদিস শোনার একটু ব্যবস্থা করবে, তা না করে গ্রামবাসী আপনারা সহযোগিতা করা উচিত ছিল যে ঠিক আছে ঠিক আছে আমরা আপনাদেরকে সহযোগিতা করছি, দিনের আলোচনা হবে। তা না করে আপনি আপনার বিরোধিতা করেন বেটা, যে দোকান দিব জোর করে পারলে ঠেকা।
দোকান দিবেই পারলে ঠেকা, কে জড়াই লড়াই করতে যাবে? ও আবার মুসলমান দাবি করে, ও আবার নিজেকে মুসলমান মনে করে। আশ্চর্য কথা। তোমার লজ্জা নেই, হিতাহিত জ্ঞান নেই, ইতস্তত বোধ নেই? তোমার চেয়ে নিকৃষ্ট মানুষ আর কে হতে পারে দুনিয়াতে? সম্মানীয় উপস্থিতি, এই মেয়েরাই যারা রাস্তায় এখনো ঘুরছ, তোমার হায়া থাকলে, তোমার লজ্জা থাকলে তুমি এই মুহূর্তে ওই মেলা ত্যাগ করে নিজের বাড়িতে প্রবেশ করো। jalsha মাহফিল যেখানে তোমার জায়গা আছে সেখানে প্রবেশ করো। তোমার ইতস্তত কামনা করছি। হে যুবক, তোমাকে বলছি শোনো, তুমি যার মেয়েকে সাথে করে ঘুরছো, দেখো তোমার বোন অন্য জনার সাথে আছে। তোমারও যদি হায়া থাকে, শরম থাকে, লজ্জা থাকে, ইতস্তত বোধ কাজ করে তোমার ভিতরে, বিবেক নামক যদি কোনো জিনিস থাকে তোমার ভিতরে, তুমিও দ্রুত ওখান থেকে কেটে পড়ো, মেলা থেকে সরে যাও, এই মুহূর্তে সরে যাও। তুমি রাস্তা ক্লিয়ার করো, ওখানে তুমি থাকবে না, মেয়ের পাশে ঘেসবে না। তোমাকে কিছু কথা বলতে এসেছি, তুমি কথা শুনবা, এটাই আমরা চাই। আজকের আলোচনার বিষয় রেখেছি আমি প্রচলিত jalsha। হে যুবক বোন, আমি তোমার শত্রু নই। হে আমার প্রিয় যুবক ভাই, আমি তোমার শত্রুতা করতে আসি নাই, তোমাকে সংশোধন করতে এসেছি। তুমি পরিবর্তন হও, তোমার পরিবর্তনের জন্য এসেছি। তুমি কেন এই রকম হয়ে গেলে? তোমার রক্তে তো তোমার দেহে তো খালিদের রক্ত ছিল, তোমার দেহে তো উমারের রক্ত ছিল, তোমার দ্বারা তো যে দিন বিজয় হওয়ার কথা ছিল, তুমি কখন থেকে এত কাপুরুষ হয়ে গিয়েছ? তুমি কেন আজকে অমুসলিমদের নীতি গ্রহণ করেছো? তুমি কেন অমুসলিমদের মতো করে কোরআন হাদিস শুনতে মানুষকে বাধা দিচ্ছ? তোমার উচিত ছিল রাস্তাঘাটের লোকগুলোকে ধরে নিয়ে এসে মেলায় এই এই প্রোগ্রামে বসানো, যে ভাই চলো একটু আলোচনা শুনে আসি, কোরআনের আলোচনা হয় সেখানে চলো। তা না করে তুমি নিজে তাদেরকে অপকর্মে সহযোগিতা করেছো। সুতরাং তোমার লজ্জা কামনা করি, তুমি দ্রুত মহা